হ্যালো, সবাই কেমন আছো? সুপ্রভাত বন্ধুরা। আমি একরকম আছি, তবু দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমার ডাস্ট অ্যালার্জিটা চোখ টোখ সমস্ত কিছুতে ছড়িয়ে গেছে। খুব কষ্ট হচ্ছিল চোখ খুলে তাকাতে, তাই বিগত দুদিন বোধহয় আমি বড় ভিডিও কিছু দিতে পারিনি, খুব কষ্ট হচ্ছিল। যাই হোক, আমি আজ বেশ কিছুদিন পর আবারও আমার প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। অ্যাকচুয়ালি কি বলতো, আমি তো বড় সড়ো বিজনেস কিছু করি না, যার জন্য আমার প্রোডাক্টটা কীভাবে তৈরি হচ্ছে বা আমি প্রায় দিনই আমার প্রোডাক্ট নিয়ে বসে ভিডিও করা, এইগুলো আমি করি না। কেন করি না? আমার বড় সড়ো বিজনেস কিছু নয়, আমি শুধুমাত্র নিজের প্রয়োজনে যেটুকুনি দরকার শুধু সেইটুকুনিই আমি বানাই, এই জন্য। আর অনেকেই হয়তো খেয়াল করেছো আমার আগের ভিডিও থেকে যে আমার রান্নাঘরে প্যারাশুটের নারকোল তেলের কৌটো রাখা। তো অনেকেই হয়তো ভেবেছে কি বাবা, রান্নাঘরে কেউ নারকোল তেলের কৌটো রাখে? আসলে কি বলতো, প্রত্যেকেরই যে যেটাই বানায় তার নিজস্ব আতুর ঘর বলে জায়গা আছে, কিন্তু আমার সেটা নেই। আমি সব জিনিসই রান্নাঘরেই বানাই, তাই আমার প্রোডাক্টের আতুর ঘর হলো রান্নাঘর। সেই জন্য বেশিরভাগ জিনিসই আমার রান্নাঘরেই থাকে। তাই হয়তো খুচকাচ ভিডিও করতে গিয়ে, রান্নাঘরের ভিডিও করতে গিয়ে তোমরা হয়তো দেখে ফেলেছো যে হ্যাঁ, আমার বানানো প্রোডাক্টের কিছু ইনগ্রিডিয়েন্টস আমি রান্নাঘরেই রেখেছি। তো যাই হোক, এবার ব্যাপার হলো আমি আমার, শুধু আমার নয়, আমার মেনলি আমার কাজিন মাসি বা আমার শাশুড়ি মায়ের পায়ের গোড়ালির ফাটা অংশে সারানোর জন্য আমি একটা প্রোডাক্ট বানিয়েছি। তো সেটা কিচ্ছু ইনগ্রিডিয়েন্টস নেই, শুধু সর্ষের তেল আর হচ্ছে হানিবিজ ওয়াক্স, আর কিচ্ছু নেই, নাথিং। আর যদি কেউ বলে যে আমাকে এসেন্স দাও, তবেই এসেন্স দিই, নচেত আমি এই এখন এই যে প্রোডাক্টটা দেখাবো এটার মধ্যে আমি এসেন্স দিইনি। এইটা প্রোডাক্টটা, যদিও আমার কাছে কোনো ডাব্বা নেই, আমি আমার পুরনো যে ফেলে দেওয়া ডাব্বাগুলো আমি তুলে তুলে রেখে দিই, মানে ইউজ করা ডাব্বাগুলো শেষ হয়ে গেলে আমি রেখে দিই, সেগুলোর মধ্যে আমি ভরে ভরে রাখি। এটা আমার বানানো গোড়ালির, যাতে ফাটা গোড়ালি ভালোভাবে ভালো হয়ে যেতে পারে, সুস্থ হতে পারে, সেই জন্য এটা আমি বানিয়েছি।
আর এটা আমার বানানো তেল, এক মিনিট দেখাচ্ছি। এটা আমার বানানো herbal hair oil, herbal hair oil. কালারটা দেখেছো? গন্ধটা দারুণ এসছে, মিষ্টি কালারটা এসছে। এই একটু পরে মাখবো, তারপরে শ্যাম্পু করব। শ্যাম্পুটাও রেখেছি আজকে দেখানোর জন্য। এই যে বোঝাতে পারছি কিনা জানি না, এই যে শ্যাম্পুর ইনগ্রিডিয়েন্টসটাও বলে দিই। অ্যাকচুয়ালি যখন আমি করব নতুন করে তখন আমি আবার দেখাবো, আমার ইচ্ছা আছে নতুন করে পুরোটাই প্রথম থেকেই দেখাবো। শ্যাম্পুটা আমি মেনলি গোলাপ দিয়েছি, মানে গোলাপের পাখুড়ি বা পাতা পাখা মানে পাখুড়ি দিয়েছি, জবা ফুল দিয়েছি, শিকাকাই, আমলা আমার কাছে শুকনোটা ছিল আমি সেটা দিয়েছি, রিঠা দিয়েছি বেশি করে, মানে যতটা পরিমাণে শিকাকাই আর আমলা দেব তার তুলনায় রিঠার পরিমাণটা বেশি হবে। হ্যাঁ, মানে যদি ধরো যে শিকাকাই আর আরেকটা জিনিস নতুন বানিয়েছি, এই যে দাঁড়াও, এই যে এটা হলো তোমার রাইস আর পটেটোর সোপ, রাইস পটেটো সোপ। আমি গতকাল ইউজ করলাম প্রথম, দেখাচ্ছি। খুব সফট হয়েছে, দারুণ হয়েছে ব্যাপারটা, মানে গায়ে মাখলে ফেনা তো হচ্ছে, ফেনা তো হচ্ছেই, ঠিক আছে, মানে খুব সুন্দর একটা স্মুথনেস আসছে আর কি। আর হচ্ছে আমি একটু ফ্র্যাগরেন্স দিয়েছি, অনেকেই বলার পরে আমি ফ্র্যাগরেন্সের ব্যাপারটা আগে দিতাম না, শুধু ভিটামিন ই অয়েল আর কিছু এসেন্সিয়াল অয়েল দিয়ে ছেড়ে দিতাম। তো এবার অনেকে বলার পরে আমি একটু ফ্র্যাগরেন্স দিয়েছি, দেখা যাক ইউজ করে, ইউজ তো আমিই করছি, ইউজ করে দেখা যাক, ভালো লাগলে তখন যদি কেউ বলে যে আমাকে ফ্র্যাগরেন্স দিয়ে বানিয়ে দিও, বানিয়ে দেবো, কী আছে। তো এখন যেটা বলছিলাম, শ্যাম্পু মাঝখানে বলতে বলতে অন্য জায়গায় চলে গেলাম। শ্যাম্পুটা আমি গোলাপের পাখুড়ি দিয়েছি, জবা ফুল দিয়েছি, আর রিঠাটা বেশি পরিমাণে দিয়েছি, মানে আমার আন্দাজটা হচ্ছে এই সেন্সে, রিঠাটা যদি আমি 120 বা 30 গ্রাম দিই, হ্যাঁ, তাহলে ওটা ওই শিকাকাই আর আমলা শুকনোটা দেবো তার হাফ, মানে এই ধরো 70-75 গ্রাম এরকম টাইপের। আচ্ছা, এইগুলো আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, একটা কালো কড়াই হোক বা যেতেই হোক ভিজিয়ে রাখতে হয় আর কি, ভিজিয়ে রেখেছিলাম। আর পরের দিনকে আমার একটা এইসব প্রোডাক্ট বানানোর একটা আলাদা কড়াই আছে, তো সেই কড়াইটার মধ্যে ডিস্টিলড ওয়াটার আমি নিয়ে এসেছিলাম 1 লিটার ডিস্টিলড ওয়াটারটা ঢেলে তার মধ্যে ওই যে ভিজিয়ে রেখেছিলাম ওই পুরো প্রোডাক্টটা ঢেলে, হ্যাঁ, ফুটিয়েছিলাম। অনেকক্ষণ লাগে গো শ্যাম্পু করতে, হেভি খাটনি। যাই হোক, একদিন দেখাবো, বিশাল বড় ভিডিও হবে, ওটা এডিট করে দেখাতে হবে। তো এবার ব্যাপার হচ্ছে ওটাকে ফোটাতে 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 একসময় ঘন হবে জিনিসটা, তুলে রাখতে হবে, তারপরে আবার জল দিয়ে বসিয়ে আবার করতে হবে, আবার তুলে রাখতে হবে, এরকম আর কি প্রসেসিংটা। আর সেকেন্ডবার যখন আমি আবার ফোটাবো তখন ওর মধ্যে মোটামুটি 100 গ্রাম ফ্ল্যাক্সিড দেবো, মানে দিয়েছি আর কি, ফ্ল্যাক্সিড মোট দিয়েছি। আরেকটা জিনিসও দিয়েছি, সেটা হচ্ছে মেথি। হ্যাঁ, মেথি যে রান্নায় ফোড়ন দিই সেই মেথি, আর হচ্ছে কালো জিরে, এগুলো দিয়েছি। তো আরেকটা জিনিস আমাদের বাড়ির ছাদেই আছে, কোথা থেকে জোগাড় করে আনতে হয় না, সেটা হচ্ছে অ্যালোভেরা। আমি লাগিয়েছিলাম, তো অ্যালোভেরা ওখান থেকে কেটে নিয়ে আসি। কেটে নিয়ে অ্যালোভেরাটা কাটতে একটু ঝামেলা হয়, হ্যাঁ, ওপরের কাঁটাগুলো ছাড়িয়ে নিয়ে, খোসাগুলো ছাড়িয়ে নিয়ে ভেতরের জিনিসগুলো আমি ওই ফোটানোর সময় দিয়ে দিই। আরেকটা জিনিস বাজার থেকে নিয়ে এসেছিলাম, সেটা হচ্ছে কারি পাতা। এক আটি কারি পাতা নিয়ে এসেছিলাম সেখান থেকে, বেশ বেশ এক আটি মানে বেশ বড় সড়ো, মানে দেখালে বুঝতে পারবে এই এত থোকা। তো সেখানে মোটামুটি হাফ কারি পাতা আমি দিয়ে দিয়েছিলাম ফোটানোর সময়। আরেকটা জিনিস চেয়েছিলাম, কিন্তু সেই সময় আমি যখন এটা বানিয়েছিলাম সেই সময় তখন ওটা মানে গাছে, আমাদের গাছ আছে কিন্তু গাছে তখন পাতা ছিল না, তাই তুলতে পারিনি। আর হচ্ছে বাজারে আমি খুঁজেই পাইনি, সেটা হচ্ছে নিম পাতা, তাই নিম পাতা দিতে পারিনি। আর আমাদের গাছে জবা ফুলের যে জবা পাতাগুলো সেগুলো দিতে চেয়েছিলাম, কিন্তু জবা পাতা বিশেষ ছিল না, আমি তাই তুলে আনতে পারিনি। তো এই জন্য জবা পাতা, জবা পাতা আর নিম পাতা দেওয়া হয়নি, আদারওয়াইজ সব কিছু মোটামুটি ওর মধ্যে দেওয়া আছে। তো এই হলো কেস। এবার আবার সেকেন্ড টাইম ফোটানো হলো। সেকেন্ড টাইম ফোটানোর পর দিয়ে আবার এরকম ছেঁকে জলটা নিয়ে নেওয়া হলো। তারপরে আবার সেকেন্ড টাইম জলটা নিয়ে নেওয়ার পরে আমি যেটা করেছি, রিঠার ফলগুলো থেকে বীজগুলোকে আলাদা করতে হয়, খুব খাটনির কাজ এটা আমার কাছে লেগেছে। তো ফলগুলোকে আলাদা করে ওটা আলাদা রেখেছি, হ্যাঁ মানে বীজগুলোকে আলাদা করে রিঠা ফলগুলোকে আলাদা রেখেছি। আর বাকি সব কটা জিনিস যা যা দিয়েছিলাম সব মিক্সিতে জাস্ট ঢেলে পেস্ট করেছি, আর কিচ্ছু না। মিক্সিতে জাস্ট পেস্ট করেছি ভালো করে, কারণ পেস্টটা করতে অনেকক্ষণ মানে কসরত করতে হয়েছে, সোজা কথা। ও আরেকটা জিনিস বলিনি, এটা হচ্ছে শিকাকাইটা পেস্ট করবে না, শিকাকাইটাও রিঠার সঙ্গে ট্রান্সফার করে দেবে। বাকি সব জিনিস পেস্ট করেছি। এইবার পেস্ট করে যে ঘন জিনিসটা এসছে, তো ওটা আলাদা করে রেখে এবার রিঠা আর ওই শিকাকাইটা যেটা ভালো করে কচলাতে হবে, ওটা একদম কচলে, যত কচলাবে একটু জল দেবে আর কচলাবে, যত কচলাবে দেখবে রিঠার থেকে ফেনা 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 বেরোচ্ছে। তো শ্যাম্পুর এই ফেনাটাই কাজে লাগবে, ওই ফেনা ফেনাটা বেরোচ্ছে আস্তে আস্তে। ওটা ভালো করে চিপে, পারলে কোনো সুতির কাপড়ের মধ্যে নিয়ে ভালো করে চিপে নিতে হবে, আর যদি হাতে শক্তি থাকে তো হাতেও চিপে নিতে পারো, যা খুশি দিয়ে ওটা চিপড়ে ফেলে দিতে হবে, ওটা দিয়ে আর কিছু করার নেই। আর পেস্টটা আর এই যে এখান থেকে যেগুলো বেরোলো রিঠার শিকাকাই থেকে, এইটাকে নিয়ে আবার ভালো করে ফোটাতে হবে, অনেকক্ষণ লাগবে টাইম। ফুটিয়ে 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 ব্যাপারটা একদম ঘন হয়ে আসবে। তারপর একটা পাত্রতে তুলে রেখে দিতে হবে। প্রায় ঠান্ডা হয়ে যাচ্ছে, পুরোপুরি ঠান্ডা নয়, প্রায় ঠান্ডা হয়ে যাচ্ছে, সেই মোমেন্টে ওখানে শ্যাম্পু বেস দিয়ে দিতে হবে। অনলাইন হোক বা অফলাইন হোক, শ্যাম্পু বেস কিনে আনতে হবে এবং শ্যাম্পু বেসটা তখন ওইটার মধ্যে ঢেলে দিতে হবে আন্দাজ মতো। মানে এখন আমি আন্দাজটা বোঝাতে পারছি না ওখানে কি পরিমাণে দাঁড়াচ্ছে, সেই বুঝে শ্যাম্পু বেসটা ঢালতে হবে। কখনো 1 কেজিও লাগে, 2 কেজিও লাগে, কোনো ঠিক ঠিকানা নেই। আর শ্যাম্পু বেসের সঙ্গে অতি অবশ্যই ফ্র্যাগ্রেন্স দিতে হবে, কেননা আমরা যে যে প্রোডাক্টগুলো ইউজ করেছি তার একটা গন্ধ আছে, কিন্তু সেটা খুবই ক্ষীণ। এখন আমরা যে কোনো প্রোডাক্ট হাতে পাওয়া মাত্র আগে শুকে দেখি, ওয়াও গন্ধটা তো খুব সুন্দর, তো তখনই একটা আলাদা আমাদের মনের মধ্যে থেকে আলাদা একটা কী বলবো ব্যাপার আসে, ও তাহলে এই জিনিসটা খুব ভালো হবে। কিন্তু আমরা ভাবি না যে গন্ধ সুন্দর না হলেও জিনিসটা ভালো হতে পারে, এই ধারণা আমাদের মানে নেই, আসে না। তো যার জন্য ফ্র্যাগ্রেন্সটা দিলে একটা জিনিস অন্যরকম ব্যাপারটা দাঁড়াবে আর কি। সেই মোমেন্টে ওই শ্যাম্পু পেস্টের পরে পরেই ফ্র্যাগ্রেন্সটা দিয়ে দিতে হবে।
এবার ভালো করে নাড়িয়ে নিলে, দিয়ে ঠান্ডা করে দিলে, বটলে বটলে ভরে রাখলে হয়ে গেল, কাজ শেষ। কিন্তু এই যে এত সোজা করে বললাম, এইটা করতে সারাদিন তো বটেই, দেড় দিনও লেগে যায়, প্রচুর খাটনি। তাই এক এক সময় শ্যাম্পু বানানোর পরে ভাবি কি, দোষ ছাতার মাথা আর বানাবো না। কিন্তু শেষ হয়ে গেলে আবারও মনে হয় আবার বাইরের কেমিক্যালওয়ালা ইউজ করবো, থাক বাবা, আবার কষ্ট করে ঘরেই বানিয়ে নিই।